আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রিয় তাসনিম টপস কালেকশনের পক্ষ থাকি জানাই সবাইরে ওয়েলকাম। আজকে আপনারার লাগি রাজকীয় পরিবেশে একটা থ্রি পিস লইছি, আশা করি দেখলে ভালা লাগবো। আর প্রাইসটা কিন্তু অত্যন্ত খুব কমের মধ্যে। ফেব্রিক্সটা থাকবো আপনার এলেক্সের মধ্যে, এলেক্সের মধ্যে ফেব্রিক্স থাকবো, কালার থাকবো অনেকগুলা। আর ম্যাটেরিয়ালটা দেখার দরকার নাই, আপনারা ইয়া নিজে দেখিয়া তারপরে নিবা। দেখলে আশা করি অনুভব করতে পারবা। এটা কিন্তু খুব একটা ভালা কোয়ালিটির মধ্যে করছে। আর এটা আপনারারে দেখাইরাম, প্রত্যেকটা কালার একটা একটা কইরা খুলিয়া দেখাইমু। আর আমরার দোকানের লোকেশন তো মোটামুটি সবাই জানোইন, তারপর আমরা লোকেশন কইয়া দিমু। এই যে প্লাজোটা দেখো, প্লাজোটাও খুব সুন্দর, খুব বড় মাপের অইব। ওড়নাটাও খুব স্মুথলি নরমের মধ্যে অইব, খুব বড়, 90 ইঞ্চি ওড়না থাকবো। আমরার দোকানের লোকেশন অইছে ইয়ার নবীগঞ্জ উসমানী রোড, 14 হাজারি মার্কেট, 13 নম্বর দোকান। ওড়নাটা কি খুব বড়। আর আপনার কালার আছে, প্রত্যেকটা কালার দেওয়া যাইব, অনেকগুলা কালার আছে। আপনার মাল চাহিদা ফুল অইব। এটার প্রাইসটা আমরা অবশ্যই কইয়া দিমু। প্রাইস, নাম্বারটাও দেওয়া থাকবো, আপনারা যদি চয়েস হয় তাইলে আপনারা যোগাযোগ করবা। এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না কালার কিন্তু খুব সুন্দর। ওড়নাটা দেখলে আরও আশা করি মায়া লাগবো আপনারা, আর দেখিয়া নিলে আরও ভালা লাগবো। ভিডিওত কীরকম হয় জানি না, তবে দেখলে ইনশাল্লাহ আরও ভালা লাগবো। কালারটা এটা একটা কাটালি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। কালারটা খুব সুন্দর। এটা প্রত্যেকটা কালার, ওড়না কিন্তু অনেক বড় থাকবো, ওড়না অনেক বড় থাকবো সাইজ। ইনশাল্লাহ দেখার পরে আশা করি সবারও ভালা লাগবো। আর এগুর প্রাইস দিলাম আমরা অনলি 950 টাকা। 950 টাকা কিন্তু এটা সব সময়ের লাগি নায়, মাত্র 3 দিনের অফার। 3 দিনের অফার পরে আইলে কিন্তু অইতো নায়। আর প্লাজোটা তো দেখাইলাম। একটা কালার আছে আপনার পিঙ্কের মধ্যে, ভ্যারাইটিস কালার, এটা কিন্তু আপনার সেম কালারের নাই, আপনার কালারটা যাবো দুই তিনটা কালার। এটা ম্যাটেরিয়ালটা আগেও এখন কইরাম আবার নতুন করে ম্যাটেরিয়ালটা দেখবা, দেখার পরে আইয়া দেখিয়া লইয়া যাইবা। আর এগুর প্রাইস আমরা দিছি মাত্র 950 টাকা, 3 দিনের অফার। 3 দিন পরে আইলে এটা কিন্তু খেতে হইতো নায়, আপনার 3 দিন পরে আগে হইতেবা, 3 দিনের ভিতরে আপনারা এটা এই রেস্টক করে দেবা। এর আর একটা কালার আছে এটা। প্রত্যেকটা কালার চয়েসফুল হইব, প্রত্যেকটা কালার। আর কাপড়টা থাকবো এলেক্সের মধ্যে, কাপড়টা এলেক্সের মধ্যে, ম্যাটেরিয়ালটা আইয়া দেখিয়া নিবা। আর আপনারা এই আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, যে কোনো কালার যদি চয়েস লাগে আমরারে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি চাইলে ডেলিভারি নিতে পারেন বা আমরার দোকানে আইয়া কানেক্ট করতে পারেন। এটা একটা কালার খুব সুন্দরের মধ্যে করছে।
প্রত্যেকটা কালার কিন্তু খুব চয়েসফুল কালার অইব, কালারটা খুব চয়েস। আর আইয়া দেখিয়া নিলে ইনশাল্লাহ আরও ভালা লাগবো আপনারার। দয়া করে আপনারার রিকোয়েস্ট থাকবো, আপনারা আইয়া দোকানো দেখিয়া নিতা। আর যারা যারা বিশ্বাস আছে আমরার প্রতি, ইনশাল্লাহ আপনারা তারা ডেলিভারি নিতা পারইন, ডেলিভারি নিলেও সমস্যা নাই। আর নবীগঞ্জের ভিতরে যারা যারা নিবা, নবীগঞ্জের ভিতরে নিলে মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ। নবীগঞ্জের ভিতরে যারা যারা নিবা 80 টাকা ডেলিভারি চার্জ, আর বাইরে যারা আছইন 150 টাকা। ওকে, সবাই ভালা থাকবা। আমরার দোকানের লোকেশন আবারও কইরাম, নবীগঞ্জ উসমানী রোড, 14 হাজারি মার্কেট, 13 নম্বর দোকান, তাসনিম টপস কালেকশন। ওকে।